গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। তো আজকে হাজির হয়েছি আবারও বানারগাট্টা ন্যাশনাল পার্কের ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব জুয়ের ব্লগ। তো এই বানারগাট্টা ন্যাশনাল পার্ক কিন্তু আমি প্রথমেই বলেছি তিনটে পার্টে ভাগ আছে, সাফারি, জু আর বাটারফ্লাই। তো আজকে জুয়ের পার্টটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো বাটারফ্লাই পার্ক ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, এবার আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছি। আর দেখুন সাফারির বাসগুলো কিন্তু এখানেই হল্ট করে, অর্থাৎ ফিরিয়ে নিয়ে আসে এইখানে। আর একটা বাস যাচ্ছে। তো আমরা এইবার চলে যাব জুতে। তো জুতে যাওয়ার আগে সেরে নেব ব্রেকফাস্টটা। তো ব্রেকফাস্টের জন্য চলে এসেছিলাম এই বানারগাট্টা ন্যাশনাল পার্কের ভেতরেই একটা রেস্টুরেন্ট টাইপের আছে, তো সেখানে চলে এসেছিলাম। এখানে টোটালি সাউথ ইন্ডিয়ান ফুডটাই পাওয়া যায়, নর্থ ইন্ডিয়ান বা অন্য কোনো ফুড কিন্তু এখানে পাওয়া যায় না। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো অর্ডার করে নিয়েছিলাম এক প্লেট পুরি আর ইডলি, আর তার সাথে ছিল কফি। তো বন্ধুরা ফাইনালি ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা জুতে চলে এলাম। তো এবার ধীরে ধীরে ভেতরে আমরা চলে যাচ্ছি। তো আমরা জুয়ের ভেতরে চলে এসেছি। অলরেডি এন্ট্রি কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভালোই ভিড় হয়ে গেছে। আর জুটা যেহেতু বিশাল এলাকা নিয়ে, মানে পুরো এলাকাটা অনেকটাই বড়, তাই জন্য কিন্তু এখানে এইরকম গাড়ি সিস্টেম রয়েছে। পার হেড একশো টাকা করে নেয়। সামনে টিকিট কাউন্টার রয়েছে, সেখান থেকে টিকিট কেটে এরকম গাড়ি করে আপনারা জুটা পুরোটা ভিজিট করতে পারবেন। তো যথারীতি আমরাও গাড়ি করে নিয়েছিলাম। তো আমরা গাড়িতে উঠে পড়েছিলাম, বেশ ভালোই লাগছিল ঘুরতে। আর এত মানুষজন, যেহেতু রবিবার দেখে গেছিলাম তাই জন্য ভিড়টাও বেশি ছিল। তো প্রথমেই আমরা জেব্রা দেখে নেব। তো জেব্রা দেখার লাইনটা আপনারা দেখুন কত বড়। বারবার বলছি যেহেতু রবিবার ছিল প্রচণ্ড ভিড় ছিল জুতে। তো যথারীতি আমরা নেমে পড়েছি। এবার সামনেই একটু ভেতরের দিকে কিন্তু জেব্রাগুলো রয়েছে। তো চলুন এবার জেব্রাটা দেখে নেওয়া যাক। তো এবার আমরা জেব্রাগুলো দেখে নিচ্ছি। আপনারা দেখুন ওই দূরে কিন্তু জেব্রাগুলো রয়েছে, বেশ ভালো লাগছিলো দেখতে। যদিও বা এর আগেও দেখেছি, কিন্তু বেশ ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিলো। তো জেব্রাগুলো দেখে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম। তো যথারীতি জেব্রাটা দেখে নিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। তো নেক্সট গন্তব্য হচ্ছে আমাদের জিরাফ। তো জিরাফ দেখতে তো আমার খুবই ভালো লাগে। দেখবার জন্য আমরা এখানটায় গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়েছিল আমাদের যে ড্রাইভার দাদা ছিল, সে সাইড করে দাঁড় করিয়ে আমরা সামনে চলে গিয়েছিলাম জিরাফ দেখার জন্য। তো দেখুন এইখানে কিন্তু জিরাফগুলো রয়েছে, কত সুন্দর লাগছে। আর অ্যাটমসফিয়ারটাও কিন্তু খুবই সুন্দর ছিল, চারিদিকে সবুজ।
ঘাসে ঘেরা, আর একটু পাহাড়ি এলাকা যেহেতু, তাই জন্য খুব ভালোও লাগছিল দেখতে। তো জিরাফ দেখে নিয়ে আমরা চলে এসেছিলাম জলহস্তি দেখার জন্য। এখানে দুটো জলহস্তি রয়েছে, যদিও বা মুখ তারা অন্যদিকে ঘুরে রয়েছে, তাই জন্য মুখটা দেখতে পাইনি। তো জলহস্তি দেখে এখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। তো জলহস্তি দেখার পরে চলে গেছিলাম রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাঘ বলে কথা, খাঁচার সামনে অর্থাৎ এই বাউন্ডারির সামনে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিড় ছিল আর অ্যানাউন্সমেন্টও হচ্ছিল। তো এইখানে একটা সাইড করে আমাদের গাড়িটা দাঁড় করিয়ে দিয়েছিল। তো এইখানে দুটো রয়্যাল বেঙ্গল টাইগার ছিল, আর এখানে তখন বেশ ভালোই বেলা হয়ে গেছিলো, প্রায় একটা দেড়টা নাগাদ, তাই জন্য শেডের তলায় এনারা বিশ্রাম নিচ্ছিলেন। তো এইখানে একটা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছেন, আর ওই সাইডে আর একটা রয়্যাল বেঙ্গল টাইগার আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রায় চার পাঁচটা মতন রয়্যাল বেঙ্গল টাইগার আমরা দেখেছি। তো রয়্যাল বেঙ্গল টাইগার দেখে নেওয়ার পরে চলে এসেছিলাম ভল্লুকের মানে পোর্শনে। তো দেখুন এখানে বেশ অনেকগুলোই ভল্লুক বা ভাল্লুক রয়েছে। তো যেহেতু এই সময় খাওয়ার সময় ছিল, খাবার টাইম ছিল, তাই জন্য তরমুজ পেঁপে খেতে দেওয়া হয়েছে। আর দেখুন কত সুন্দর করে ধরে ধরে খাচ্ছে, দেখতে কিন্তু খুব মিষ্টি লাগছিল। ভল্লুক বা ভাল্লুক দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম পরবর্তী অ্যাডভেঞ্চারের জন্য। আর এই পরবর্তী অ্যাডভেঞ্চারটা কি সেটা দেখার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে নেক্সট ব্লগে। তো বন্ধুরা, আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। পরের ব্লগটা কিন্তু আরও সুন্দর হতে চলেছে আর খুবই অ্যাডভেঞ্চারপূর্ণ, যেটা পুরো ট্রিপটাকে স্মরণীয় করে তুলেছিল। তো বন্ধুরা, আজ এখানেই এই ব্লগটা শেষ করছি। শেষে কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকের এই ব্লগটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আবারও বলছি, ব্যাঙ্গালোর আসলে ব্যানারঘাট্টা ন্যাশনাল পার্ক অবশ্য করে একবার ঘুরে যাবেন। সারা জীবন আপনাদের এই ট্রিপটা হয়তো মনে থেকে যাবে। তো নেক্সট ব্লগে আবারও আপনাদের সাথে দেখা হবে আরও কিছু সুন্দর রোমাঞ্চকর ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।